তো এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে মহিলাদের জন্য, আর এই দুর্দান্ত সুখবর এসেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। আপনারা জানেন সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, তার আগেই মহিলাদের জন্য বড় উপহার। এই মহিলাদের ব্যাংকে এবার ২০০০ টাকা এবং ১০০০ টাকা করে কিস্তিতে কিস্তিতে আসবে। ইতিমধ্যেই রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে এই মহিলারা মাসে মাসে টাকা পাচ্ছে। ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে এক একটি কিস্তিতে এই মহিলাদের ব্যাংকে দিচ্ছে সরকার। এরই পাশাপাশি এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকেও এই মহিলাদের জন্য আরও বড় চমক, কারণ তারা এই কেন্দ্র সরকারের পক্ষ থেকেও ২০০০ টাকা এবং ১০০০ টাকা করে পাবে। তবে অবশ্যই সমস্ত প্রকল্পের মতো এই প্রকল্পেরও বিশেষ কিছু নিয়মাবলী ও শর্ত রয়েছে। যে সমস্ত মহিলারা এই শর্তের মধ্যে পড়বে এবং নিয়মাবলী মানবে তাদেরকেই এই ২০০০ টাকা এবং ১০০০ টাকা করে দেওয়া হবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি একজন মহিলা থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের দেখাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কি এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পে আবেদন করতে হয়, এই প্রকল্পের শর্ত কি রয়েছে, কারা কারা এই প্রকল্পে আবেদন করার জন্য যোগ্য, অর্থাৎ কোন কোন মহিলারা এই প্রকল্পের টাকা পাবে, টাকা পেতে হলে আপনাদের কিভাবে আবেদন করতে হবে, তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো এই মুহূর্তে দেখতেই পারছেন, দেখুন এই যে টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কিন্তু এখানে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। কি কি বলা হয়েছে এখানটায় দেখুন, পূজোর আগে মহিলাদের জন্য বড় চমক কেন্দ্র সরকারের, মহিলারা পাবে ২০০০ টাকা এবং ১০০০ টাকা করে। অর্থাৎ আপনিও যদি একজন মহিলা হন তাহলে কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমে আপনিও এই ২০০০ টাকা এবং ১০০০ টাকা পাবেন। কি বলেছে দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের পর এবার কেন্দ্র সরকারের প্রকল্পেও মহিলাদের জন্য দুর্দান্ত উপহার। কেন্দ্র সরকারের এই প্রকল্পে এবার মহিলারা ২০০০ টাকা এবং ১০০০ টাকা করে কিস্তিতে কিস্তিতে পাবে। আগে থেকে এই রাজ্যের মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে বর্তমানে ভাতা পাচ্ছে। রাজ্য সরকারের পক্ষ থেকে মহিলাদের ব্যাংকে মাসে মাসে এই টাকাটা দেওয়া হচ্ছে।
এরই পাশাপাশি এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকেও মহিলারা এই ২০০০ টাকা এবং ১০০০ টাকা করে পাবে। তো বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন রাজ্য সরকারের পক্ষ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা টাকা পাচ্ছে। এরই পাশাপাশি কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই ২০০০ টাকা এবং ১০০০ টাকা করে এদের দেওয়া হবে। দেখুন, এটাই বলেছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই বিভিন্ন রকম জনকল্যাণমূলক প্রকল্প আগেই চালু করেছে, যার মধ্যে মহিলাদের জন্য বিশেষ এই প্রকল্প আনা হয়েছে। এর মাধ্যমে শুধুমাত্র মহিলাদেরকেই টাকা দেওয়া হয়। কেন্দ্র সরকারের পক্ষ থেকে মহিলাদের জন্য বিশেষ কী কী উপহার এসেছে, কী কী সুযোগ সুবিধা মহিলারা এই প্রকল্পের মাধ্যমে পাবে, সরকার থেকে কী কী সুযোগ সুবিধার মাধ্যমে দেওয়া হবে, কোন কোন মহিলাদের এই টাকা দেওয়া হবে, অর্থাৎ কেন্দ্র সরকারের এই প্রকল্পে কারা কারা টাকা পাওয়ার জন্য যোগ্য, প্রকল্পের কী কী শর্ত রয়েছে, কিভাবে এই প্রকল্পে নাম তুলতে হয়, এই প্রকল্পে আবেদন করার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার জেনে নিই। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকটি, অবশ্যই এই প্রকল্পের টাকা পেতে চাইলে আপনারা সমস্ত তথ্যগুলো ভালো করে জানবেন। দেখুন, বলেছে মহিলাদের জন্য বিশেষ ঘোষণা। কেন্দ্র সরকার মহিলাদেরকে আর্থিকভাবে এগিয়ে নিয়ে যেতে বিভিন্ন রকম পদক্ষেপ আগেও নিয়েছে, যার মাধ্যমে তাদের নানা রকম আর্থিক সহায়তা দেওয়া হয়। সরকারের এই প্রকল্পটিও এরকমই একটি আর্থিক সহায়তা প্রকল্প। এর মাধ্যমে মহিলাদের আলাদা আলাদা কিস্তিতে ২০০০ টাকা এবং ১০০০ টাকা করে দেওয়া হবে। জানা যাচ্ছে এক্ষেত্রে যে সমস্ত মহিলাদের নাম লক্ষীর ভান্ডার প্রকল্পে রয়েছে তারাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। অর্থাৎ দুটো প্রকল্পের সুবিধা এই মহিলারা একসঙ্গেই নিতে পারবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অনেকেই হয়তো আপনারা ভাবছেন যে আমি রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছি, তো এই টাকাটা পাবো কি না? অবশ্যই আপনারা দুটো প্রকল্পেরই কিন্তু টাকা পাবেন। দেখুন, এরপর বলেছে যে কি কি কাগজপত্র প্রয়োজন, অর্থাৎ কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে এই প্রকল্পে নাম তুলতে হলে। এরপর দেখুন বলেছে যে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এই প্রকল্পে নাম তুলতে গেলে, অর্থাৎ কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে। এক্ষেত্রে বলেছে এই প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীকে অবশ্যই বেশ কিছু ডকুমেন্টস রেডি করতে হবে। এগুলো হলো আবেদনকারীর আধার কার্ড, ভোটার কার্ড, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, আবেদনকারীর ব্যাংকের পাসবুক, আবেদনকারীর সদ্যজাত বাচ্চার শংসাপত্র। অর্থাৎ এই কয়েকটা কাগজ কিন্তু আপনার লাগবে আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান তাহলে। এরপর দেখুন বলেছে যে প্রকল্পের শর্ত ও নিয়মাবলী কি কি বলেছে এক্ষেত্রে। অন্যান্য সমস্ত প্রকল্পের মতো এই প্রকল্পেরও বেশ কিছু নিয়ম ও শর্ত রয়েছে। যে সমস্ত মহিলারা এই শর্তের মধ্যে পড়বে তারাই এই প্রকল্পটির সুবিধা নিতে পারবে।
এক্ষেত্রে আবেদনকারী মহিলাকে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের যে কোনো একটি রাজ্যের বাসিন্দা হতে হবে। অর্থাৎ ভারতবর্ষের যে কোনো রাজ্যে আপনি বাস করেন, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আপনি এই সুবিধা পাবেন, যেহেতু প্রকল্পটি কেন্দ্র সরকার থেকে দেওয়া হচ্ছে। এরপর বলেছে আবেদনকারীর একজন সদ্যজাত সন্তান থাকতে হবে অথবা গর্ভবতী মহিলা হতে হবে। এই প্রকল্পের মাধ্যমে গ্রাম এবং শহরে আলাদা আলাদা অর্থরাশি প্রদান করা হয়। উপভোক্তাদের ব্যাংকে ৫০০০ টাকা করে আলাদা আলাদা কিস্তিতে টাকাটা ভাগ করে আসে। তাই এক্ষেত্রে দুটো কিস্তিতে ২০০০ টাকা এবং একটি কিস্তিতে ১০০০ টাকা করে এই মহিলারা পাবে। অর্থাৎ ২০০০ টাকা এবং ১০০০ টাকার আলাদা আলাদা কিস্তিতে কিন্তু এই সম্পূর্ণ টাকাটা আপনাদের ব্যাংকে দেওয়া হবে। তো এটি হচ্ছে PMMVY যোজনা। এর মাধ্যমে আপনারা এই সুযোগ সুবিধাগুলো কিন্তু নিতে পারবেন। আর এর জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আরও বিস্তারিত তথ্য সেখান থেকে জেনে নিতে পারবেন। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।